ভাবুন তো, যদি আপনি আজ 1 লক্ষ টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করেন, তাহলে 2025 বা 26 সালের শেষে সেটা দাঁড়াতে পারে 2 লাখ বা 3 লাখে। কিন্তু ভুল জায়গায় ইনভেস্ট করলে সেই একই পরিমাণ টাকা কমে গিয়ে হতে পারে 50,000-এ বা একেবারে শূন্যে। তাই প্রশ্ন হলো, 2025 বা 26 সালে কোথায় ইনভেস্ট করলে সবচেয়ে বেশি রিটার্ন পাওয়া যাবে? আজকের দুনিয়ায় টাকা হাতে রাখা মানে টাকা হারানো, কারণ ইনফ্লেশনে প্রতিদিনই আপনার টাকার ভ্যালু কমছে। আপনি যদি ব্যাংকে টাকা শুধু ক্যাশ জমিয়ে রাখেন, তাহলে সুদ যা পাচ্ছেন তার চেয়েও দ্রুত হারে দাম বাড়ছে বাজারে। ফলাফল আসলে আপনিই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকেই শেয়ার মার্কেটে ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছেন ভুল সিদ্ধান্তের কারণে। কেউ আবার অনলাইনে টাকা হারিয়ে ফেলেছেন, কেউ জমি জমা কিনতে গিয়ে ফেসে গিয়েছেন, লিগ্যাল সমস্যায় পড়ে গিয়েছেন। এ কারণেই মানুষ ভয় পায় ইনভেস্ট করতে। তারা ভাবে কোথায় টাকা রাখলে নিরাপদেও থাকবে, আবার রিটার্নও আসবে। সত্যিটা হলো, 2025 বা 26 সালের জন্য ইনভেস্টমেন্টের সেরা জায়গা একটা নয়, বরং আপনাকে শিখতে হবে ডাইভার্সিফিকেশন, মানে টাকাকে আলাদা আলাদা জায়গায় ভাগ করে ইনভেস্ট করুন। কারণ একটা জায়গায় ইনভেস্ট করলে ঝুঁকি বেশি, কিন্তু একাধিক জায়গায় ইনভেস্ট করলে রিস্ক কমে যায় আর রিটার্নের সম্ভাবনাও অনেক বেশি বেড়ে যায়। এখন আমি আপনাদেরকে বলবো 2025 বা 26 সালের দিকে 5টি সেরা সেক্টর বা জায়গা যেখানে ইনভেস্ট করলে আপনার টাকা সুরক্ষিত থাকবে আর সবচেয়ে বেশি রিটার্ন আসার সম্ভাবনাও থাকবে। সবার প্রথম জায়গাটি হচ্ছে শেয়ার মার্কেট। 2025 বা 26 সালে এখনও সবচেয়ে বড় সুযোগ থাকবে স্টক মার্কেটে, কিন্তু অন্ধভাবে ইনভেস্ট করলে ক্ষতিগ্রস্ত হবেন আপনি। কৌশল হচ্ছে ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করুন, যেমন ব্যাংক, এফএমসিজি, এই কোম্পানিগুলো সহজে লস খায় না, এখানে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, এখানে ইনভেস্ট করতে পারেন। গ্রোথ সেক্টরের দিকে নজর দিন, যেমন টেকনোলজি, ফার্মা, রিনিউয়েবল এনার্জি, এই ধরনের সেক্টরগুলো খুব বেশি গ্রোথ হচ্ছে, তাই এই সেক্টরগুলোকে নজর দিতে পারেন। ইন্ডেক্স ফান্ড, মিউচুয়াল ফান্ডেও যেতে পারেন যদি নিজে রিসার্চ করতে না চান। এক্সাম্পল দেই, 2023 সালে মার্কিন টেক স্টকগুলোতে যারা ইনভেস্ট করেছিল তাদের রিটার্ন গড়ে 25 থেকে 30% পর্যন্ত পেয়েছিল। বাংলাদেশেও ইন্ডিয়ার মতো দেশগুলোতেও ভালো কোম্পানিগুলো বেছে নিয়েছিলেন যারা, তারা 12 থেকে 18% পর্যন্ত রিটার্ন পেয়েছেন। সো স্টক মার্কেট অনেক ভালো একটা জায়গা যদি আপনি এই সেক্টরে ইন্টারেস্টেড হন এবং এই সেক্টরের বিষয়গুলো জানার ব্যাপারে আপনার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই এই সেক্টরটাকে আপনি চয়েস করতে পারেন। এরপর দ্বিতীয় ইনভেস্টমেন্টের জায়গা হচ্ছে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট সবসময় নিরাপদ ইনভেস্টমেন্টের জায়গা হিসেবে ধরা হয়। বিশেষ করে 2025-26 সালের দিকে আমাদের দেশগুলোতে সিটি শহরের জমির দাম আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। সো আপনারা যেটি করতে পারেন, শহরের বাইরের সাথে কানেক্টেড হাইওয়ে বা কানেক্টিভিটি রয়েছে এরকম কাছাকাছি জায়গাগুলোতে জমি কিনতে পারেন। ফ্ল্যাট কিনলে ভাড়ার সম্ভাবনা দেখে নিন। কমার্শিয়াল স্পেসে ইনভেস্ট করার ভবিষ্যৎ অনেক বেশি ভালো, সেখানে অনেক রিটার্নও পাওয়া যায়। সো কমার্শিয়াল স্পেস যদি আপনারা পান সেটা কিনতে পারেন। আমি একটা এক্সাম্পল দেই, ঢাকার সাথে মাওয়ার এক্সপ্রেসওয়ের পাশে 2020 সালে সেখানে জমির দাম ছিল প্রতি কাঠা 5 থেকে 7 লক্ষ। আজকে সেই জমির দাম 15 থেকে 20 লক্ষ টাকার নিচে নেই, আপনি খুঁজে পাবেন না। মানে 3 থেকে 4 বছরে সেই জায়গার দাম প্রায় 3 গুণ বেড়েছে। সো এই এক্সাম্পলটি আমাদের মাথায় রাখা উচিত। আর জমি কেনার ক্ষেত্রে একটা সতর্কতা, সবচেয়ে বড় সতর্কতা যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ডকুমেন্টস ভেরিফাই না করে কোনো জমি বা ফ্ল্যাট কিনবেনই না। এখানে ফাঁদে পড়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনি এমন কোনো মানুষকে আপনার নিজের গ্রাউন্ডের ভেতরে ভাই ব্রাদার বন্ধুবান্ধব খুঁজে বের করুন যে এই ধরনের ডকুমেন্ট খুব ভালোভাবে বোঝে, এবং আপনি অবশ্যই সরকারি জায়গায় যে ভেরিফাই করেই কোনো জমি কিনবেন, তার আগে কিনবেন না। এরপর 3 নাম্বার যেই জায়গায় আপনারা ইনভেস্ট করতে পারেন এবং আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা, সেটি হচ্ছে কৃষি এবং এগ্রিকালচারাল প্রজেক্টে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দেশে সবচেয়ে অবমূল্যায়িত অথচ সবচেয়ে বেশি লাভজনক ইনভেস্টমেন্টের সেক্টর হচ্ছে এই কৃষি। খাদ্যের চাহিদা শুধু আমাদের দেশেই নয়, বিদেশেও দিন দিন বাড়ছে। আপনারা যেটি করতে পারেন, আধুনিক চাষাবাদ যেমন হাইড্রোপনিক্স, গ্রিন হাউস ফার্মিং, এই জিনিসগুলোকে কাজে লাগাতে পারেন। পোলট্রি, মাছ চাষ, গরুর খামার এগুলো করতে পারেন। অর্গানিক ফার্মিং বা রপ্তানিযোগ্য কৃষি পণ্যের উপরে আপনারা কাজ করতে পারেন। এই ফার্মিংয়ে প্রচুর পরিমাণ লাভ সামনের দিনগুলোতে মানুষ করবে, অলরেডি করতেছে। আমি একটা এক্সাম্পল দিই, রাজশাহীর একটা তরুণ ছেলে যে 5 লক্ষ টাকা ইনভেস্ট করে আমের চাষ করেছিল এবং সে খুব স্মার্ট ওয়েতে চাষটা করেছিল। মাত্র 2 বছরের মধ্যে সেই ইয়াং ছেলেটি রিটার্ন পেয়েছিল 15 লাখ টাকারও বেশি, কারণ তার আম খুব সুস্বাদু হয়েছিল এবং সে বিদেশেও প্রচুর রপ্তানি করতে পেরেছিল। সো বুঝতেই পারছেন, 2 বছরের মধ্যে 5 লাখ টাকা 15 থেকে 20 লাখ টাকা রিটার্ন নিয়ে এসে দিয়েছে। সো এই সেক্টরটা খুবই ভালো একটা সেক্টর, আপনারা কাজে লাগাতে পারেন। কিন্তু এখানে একটা সতর্কতা যেটি খেয়াল রাখতে হবে, কৃষি প্রজেক্টে ইনভেস্ট করার আগে অবশ্যই অভিজ্ঞ কারোর সাথে পার্টনারশিপ করুন এবং বাজারের ডিমান্ড সাপ্লাই সম্পর্কে ধারণা নিন, নয়তোবা নিজেই এই বিষয়টা সম্পর্কে কোথাও কোর্স করে শিখে নিন। এরপর 4 নাম্বার যেই জায়গায় আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন সেটি হচ্ছে সোনা মানে গোল্ড বা কমোডিটি। ইনভেস্টমেন্টের একটা বড় ব্যাকআপ দরকার। যদি বাজার ধসে পড়ে, দেশের অর্থনীতির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, তাহলে সোনা বা কমোডিটিস আপনাকে সুরক্ষা দেবে। এখন আপনারা যেটি করতে পারেন, আপনাদের মোট যতগুলো টাকাই আপনি ইনভেস্ট করবেন বিভিন্ন সেক্টরে, সেই টাকার মধ্যে 10% টাকা আপনারা গোল্ড বা সিলভার বা অন্যান্য কিছু কিনে রাখতে পারেন। এখন অনেকে আবার ডিজিটাল গোল্ডও কিনে, সেগুলো অনেকেই বোঝে না, আমি জাস্ট আপনাদের জানানোর জন্য বললাম, এটাও অনেকে কিনতে পারে। যাই হোক, 2022 সালের শুরুর দিকে গোল্ডের দাম ছিল প্রতি ভরি 70,000 টাকা। 2024 সালের শেষের দিকে সেটি এসে দাঁড়িয়েছিল 1,10,000 টাকা। সো 2 বছরে রিটার্ন এসেছে 60%। আর এখন 2025 সালের শেষের দিকে এসে আপনারা তো জানেনই কত, সো বুঝতেই পারছেন গোল্ড একটা সেফ ইনভেস্ট। এরপর 5 নম্বরে যেই জায়গায় আপনারা ইনভেস্ট করতে পারেন টাকা, সেই জায়গাটি হচ্ছে নিজের স্কিল বা ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। দেখুন, নিজে যদি কোনো একটা স্কিল আপনি খুব ভালোভাবে শিখে নিতে পারেন, তাহলে সেটি আপনাকে টাকা দিবেই দিবে। স্কিল মানে শুধুমাত্র অনলাইনের স্কিলগুলো তা না, আপনি ধরেন বিজনেস কিভাবে করতে হয় সেই স্কিলটি শিখে নিলেন, আপনি ধরুন চীন থেকে প্রোডাক্ট কিভাবে আমাদের দেশগুলোতে ইম্পোর্ট করা যায় আপনি সেই স্কিলটা শিখে নিতে পারেন। যে কোনো স্কিলই শিখেন, একটা স্কিলই আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে। পাশাপাশি আপনি যদি বিজনেস ভালোভাবে বুঝে যান, তাহলে আপনি নিজে ছোট বিজনেস শুরু করে সেটিকে কোটি টাকার বিজনেসে নিয়ে যেতে পারেন। বিজনেস একমাত্র মাধ্যম যেটি দিয়ে মানুষ খুব দ্রুত অনেক বেশি ধনী হতে পারে। আর এই বিজনেস শেখাটাও একটা বড় স্কিল। সো এই যে প্রতিটা ভিডিওতে আমি বলি স্কিল স্কিল স্কিল, এই স্কিল কিন্তু সব জায়গায় লাগে। আপনি চাকরি করবেন সেখানেও স্কিল লাগে, আপনি বিজনেস করবেন সেখানেও স্কিল লাগে, আর অনলাইনের ক্ষেত্রে তো স্কিল মাস্ট। তাই অবশ্যই আপনার অল্প কিছু টাকা হোক বেশি টাকা হোক, নিজের স্কিলের ক্ষেত্রে ইনভেস্ট করুন, ক্ষতি হবে না। সো এই হচ্ছে হলো সিচুয়েশন। এরপর সবার শেষ নাম্বার 6, যেই জায়গায় আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন সেটি হচ্ছে স্টার্টআপে ছোট ইনভেস্টমেন্ট। স্টার্টআপ মানে নতুন বিজনেস বা প্রজেক্ট যা দ্রুত বড় হওয়ার সম্ভাবনা রাখে। 2025 বা 26 সালে আমাদের দেশগুলোতে অনেক নতুন স্টার্টআপ তৈরি হবে technology, e commerce, education, health সেক্টরে। এখন আপনার যেটি করতে হবে, ছোট অঙ্কের ইনভেস্ট শুরু করতে হবে, যেমন 50,000 টাকা বা 1 লাখ টাকা। ফাউন্ডার বা টিমকে যাচাই করতে হবে। আপনি যেখানে ইনভেস্ট করবেন সেই টিমকে আপনার যাচাই করার অ্যাবিলিটি থাকতে হবে। সেক্টর গ্রোথ বুঝতে হবে। আপনি যেই সেক্টরে ইনভেস্ট করতেছেন সেই সেক্টরের গ্রোথ কতটুকু, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। আর এই জিনিসগুলো শেখা অনেক কঠিন তা না, আপনারা চাইলে অনলাইন থেকে এগুলো খুব সহজেই শিখতে পারেন। আর স্টার্টআপে ইনভেস্ট করার আগে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, স্টার্টআপে ইনভেস্টমেন্ট অনেক বেশি রিস্কি, তাই সর্বোচ্চ আপনার মোট ইনভেস্টমেন্টের টাকার 5 থেকে 10% টাকা এই সেক্টরের জন্য রাখবেন, এর বেশি না। সো এই 6টি হচ্ছে 2025-26 সালের সবচেয়ে বেস্ট 6টি জায়গা যেখানে আপনি একটু একটু করে টাকা ইনভেস্ট করতে পারেন। সবার শেষে প্রতি ভিডিওর মতো আমি একটা কোশ্চেন রেখে যেতে চাই, আপনি যদি আজ 1 লক্ষ টাকা হাতে পান তাহলে সেটা কোথায় ইনভেস্ট করবেন? স্টক মার্কেটে, রিয়েল এস্টেটে, নাকি নতুন স্কিলে, নাকি কোনো স্টার্টআপে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি প্লিজ একটা লাইক করতে ভুলবেন না।
আর একটু কষ্ট করে আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।